সালারের বুকে চোদ্দ বছরের নাবালিকাকে গণধর্ষণ। এই যে সালার থেকে কাটোয়া রাজ্য সড়ক, এই রাজ্য সড়কে ঠিক এখানে সালার ছেড়ে আসার পর আমি একটু ক্যামেরাম্যানকে বলবো, ওই সামনে একটা স্পট, আনুমানিক এখানেই কাল রাত্রি আটটা নাগাদ এই নিন্দনীয় ঘটনাটি ঘটে। হ্যাঁ, গতকাল রাত্রি আটটা নাগাদ যখন এক চোদ্দ বছরের নাবালিকা তার বন্ধুকে নিয়ে একটা রেস্টুরেন্টে খেতে গেছিল, ওই সামনে একটা রেস্টুরেন্টে, এবং সেখান থেকে যখন ফিরছিল এই ঠিক জায়গা এখানে পাঁচজন দুষ্কৃতী তাদের মোটর বাইক আটকায় এবং আটকানোর পর প্রথমে তাদের মারধর শুরু করে এবং মারধরের পরে ওই তার বন্ধুটা এখান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু ওই নাবালিকাকে নিয়ে গিয়ে এই স্পটে ওই পাঁচজন দুষ্কৃতী তারা গণধর্ষণ করে। সালার থানা এটা খবর পাওয়ার পর বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে সালার থানার পুলিশ এই স্পট থেকে এই দুজনকে ধরে এবং বাকি তিনজন কিন্তু পলাতক। ওই যে পাঁচজন দুষ্কৃতী তাদের বাড়ি সালার থানার কুলুরি গ্রামে, এমনই শোনা যাচ্ছে। সালার থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে পুরো এই স্পটটা এলাকা পুরো ঘিরে ধরে এবং স্পটেই থেকেই দুজনকে ধরে এবং বাকি তিনজনের এখনো পর্যন্ত তল্লাশি চালানো হচ্ছে। ওই দুজনকে আজকে কান্দি মহকুমা আদালতে তোলা হবে এবং তাদের শোনা যাচ্ছে পক্সো আইনে তাদের উপর মামলা হবে। তার কারণ ওই নাবালিকার বয়স চোদ্দ বছর এবং তার বাড়ি সালার থানারই একটি গ্রামে। এর আগে কুড়ি বছর আগে হয়েছিল এই সালার থানার বুকে গণধর্ষণ, তারপরে কুড়ি বছরে এই দ্বিতীয় বা গণধর্ষণ হলো এই সালারের বুকে। সালার কাটোয়া রাজ্য সড়ক, এই রাজ্য সড়কের উপরেই এই সেই রেস্টুরেন্ট দেখছেন, লেখাই আছে Green Palace Hotel and Restaurant. এই রেস্টুরেন্টে ওই নাবালিকা এবং তার বন্ধু এখান থেকে খাওয়ার পরে বেরিয়েছিল এবং বের হওয়ার পরই রাত্রি পৌনে আটটা নাগাদ এই ঘটনাটা ঘটে। আসুন সালার থানার ওসি তিনি কি বলছেন এবং এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ তারা কি বলছে, আসুন শুনি।
নমস্কার। গতকাল আমার সালার থানার অন্তর্গত একটা জায়গায় একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। ঘটনাটা এরকমই একটা গণধর্ষণের ঘটনা। তো একটা মেয়ে তার বন্ধুর সাথে আর দক্ষিণ খণ্ডের দিক থেকে একটা রেস্টুরেন্ট থেকে যখন রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ওখানে ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে। পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে।
তারপরে আমরা তদন্তে নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ আর একজনের নাম আসলাম শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আসলে তাদেরকেও খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো, আর মেয়েটা যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশাসনের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
ওই তিনজনের নাম পাওয়া গেছে স্যার?
বাদ বাকি তিনজনের নাম ওদের মুখ থেকে আমরা পেয়েছি। একজনের নাম রাজকুমার, একজনের নাম বুলেট, আর একজনের নাম রাজু শেখ।
স্যার, ওরা সালার থানার কোথায় যাবে?
তো ওদের যেটুকু প্রাথমিক ইনফরমেশন পাওয়া গেছে, ওদের সবার বাড়ি কুলুরি, সালার থানার অন্তর্গত কুলুরি গ্রামে।
আচ্ছা, মেয়েটির বয়স কত হবে?
মেয়েটার বয়স আনুমানিক সাড়ে চোদ্দ এরকম হবে, নাবালিকা।
নাবালিকা।
পড়াশোনা করে বাড়ি সালার এলাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
স্যার, যে ব্যক্তি দুটো অ্যারেস্ট করেছেন তাদের নাম তো ডিটেলস বলবেন।
আমার সালার থানার অন্তর্গত। আর যাদেরকে আমি অ্যারেস্ট করেছি তাদের একজনের নাম হুমায়ুন শেখ আর একজনের নাম আসলাম শেখ।
সালার থানার ফুল
সবই কুলুরির ছেলে।
আজকে কি ওদেরকে কোর্টে তোলা হয়েছে?
আজকে ওদেরকে কোর্টে তোলা হবে।
কতদিনের রিমান্ডে চাইছেন?
আপাতত রিমান্ডার পর্ব এখন ওদের কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে টিআই প্যারেড করার পরে তারপরে আমাদের বাদ বাকি এটা করা হবে। সত্যি বলতে মানে আমার টিম, শুধু আমি না, আমার টিম মোটামুটি সবসময় আমরা অ্যাক্টিভ থাকি, যাতে সালারবাসীর মানে যে কোনো খারাপ সময় আমরা খুব তাড়াতাড়ি তাদের পরিষেবা দিতে পারি। আমি এবং আমার টিমটা সবসময় আমরা চেষ্টা চালিয়ে যাই, এবং সেটা যাই হোক, আমি সেটা তিন মাস আমার এই চার্জ নেওয়া হয়েছে, তিন মাসে আমি যথেষ্ট সেটা আমি পালন করে চলেছি এবং এইভাবেই আমি আমার কাজটা কন্টিনিউ করে যাব।
আমি গ্র্যান্ড প্যালেসের ম্যানেজার। বিকাল পাঁচটা থেকে আমাদের এখানে চরম ভিড় ছিল। ওই মুহূর্তে অনেকগুলো কাস্টমার ছিল। হ্যাঁ, মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমার রেস্টুরেন্ট প্রায় ফাঁকা হয়ে গিয়েছিল। এই মুহূর্তে আমি বুঝতে পারছি না যে কাদের সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটেছে। অনেক কাস্টমারই খেয়ে গেছে, এবার অনেক ছেলে মেয়েই ছিল।
মানে অনেক ছেলে মেয়ে ছিল, তাই বলছি।
ওটা শুনলেন কি?
ঘটনাটা শুনলাম যে দুজন, একজন মহিলা আর একজন ছেলে, দুজনে বেরিয়ে যাওয়ার সময় আটটার নাগাদ ওরকম একটা দুর্ঘটনা ঘটেছে। গ্যাং রেপ শুনলাম। এটা খুবই দুঃখজনক ঘটনা।
কি নাম?
আমার নাম সঞ্জিত ঘোষ,
রেস্টুরেন্টের কি নাম?
Green palace restaurant. আমরা এটুকুই আবেদন করব যাতে যারা করেছে, হ্যাঁ, তাদের যথেষ্ট পরিমাণ সাজা হওয়া উচিত।
সালার থানার ওসি কি বললেন আপনারা শুনলেন। হ্যাঁ, গত কুড়ি বছরের মধ্যে এই প্রথম হলো সালারের বুকে গণধর্ষণ, এবং সেটা স্পট থেকে যেহেতু দুজনকে ওখান থেকে অ্যারেস্ট করেছে, এই তদন্তে বাকি যে তিনজনের নাম তাদেরও উঠে এসেছে এবং তাদের এখন পুলিশ খুঁজছে। আর বাকি দুজনকে আজকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে কান্দি মহকুমা আদালত কি বলে সেটাই আমরা এখন নজর রেখেছি। নজর রাখুন মুর্শিদাবাদ ট্যুরের পর্দায়। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ।